চব্বিশ ঘন্টার ভিতরে সকল প্রকার মাছের পোনা ডেলিভারি, ক্যাটফিশ মাছের সমারোহ, দেশি শোল মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা যাবতীয় সকল কিছুই পাবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট দেশি শোল মাছের পোনাগুলো, যেগুলো অনেকেই বর্তমান সময়ে চাষ করতে যাচ্ছে, কারণ শোল মাছগুলো প্রতি এক বছরেই তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত ওজন হতে সক্ষম। আর এই কারণেই কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় দেশি শোল মাছ, যেটা চাইলেই সংগ্রহ করতে পারতেছেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। হ্যাঁ দর্শক, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই এমন সকল প্রকার মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করতেছি, যেগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে প্রত্যেকটা মাছের পোনাই আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত অক্সিজেন ব্যাগের মাধ্যমে জীবিত অবস্থাতে থাকতে পারে। ঠিক সেভাবে আমরা এই সকল মাছের পোনাগুলো ডেলিভারি করতেছি, যেটা যশোর থেকে প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যে দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পোনা। আর এই সকল পোনাগুলো আমরা সাধারণত নদী নালা খালবিল থেকে সংগ্রহ করি। এই যে দেখেন, এগুলো কিন্তু কোনোভাবেই ফার্মিং করা পোনা না। এই যে দেখেন, প্রত্যেকটা মাছই একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এগুলো আড়াই থেকে তিন ইঞ্চি লাইনের পোনা। অনেকে আছে যারা একটু ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চায়, আবার অনেকে আছে যারা একটু বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চায়। সাধারণত বড় পোনাগুলো পুকুরে দিলে হান্ড্রেড পার্সেন্ট টিকে থাকার সম্ভাবনা থাকে। এই যে দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছ, যশোর জেলার অত্যন্ত স্বনামধন্য দেশি মাগুর মাছ এটা, যেটার চেনার প্রধান উপায় হলো প্রত্যেকটা মাছের শরীরে সেলাইয়ের দাগ থাকবে। এটাই মূলত যশোর জেলার দেশি মাগুর মাছ চেনার প্রধান বৈশিষ্ট্য। আপনি চাইলেই কিন্তু এরকম বড় বা প্রাপ্তবয়স্ক ব্রুড মাছ দ্বারা যে পোনাগুলো উৎপাদন করা হয়, এগুলোই কিন্তু সংগ্রহ করতে পারেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা মাছের পোনা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আমরা সবসময়ের জন্য চেষ্টা করি প্রত্যেকটা মাছ ক্রেতাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পোনা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো দেশি শিং মাছ। অনেকে আছে যারা শিং মাছগুলো সংগ্রহ করে আর পরবর্তীতে বাজারে বিক্রি করার সময় দাম অত্যন্ত কম পায়। তো এটার প্রধান কারণ হলো সঠিক জাতের মাছটা না চিনে সংগ্রহ করা। আপনি যদি একেবারে এরকম লাল রঙের যে মাছটা হান্ড্রেড পার্সেন্ট দেশি শিং, এটা যদি সংগ্রহ করতে পারেন, বাজারে কিন্তু দেশি শিং মাছটা আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। আর যেটা একেবারে ফার্মিং, ফার্মিং মাছটা মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। আর এই মাছটা চেনার প্রধান উপায় হলো মাছের কালার। আপনাকে এই কালার দেখে বুঝতে হবে যে আসলে আমি কেমন পোনাটা সংগ্রহ করতেছি, কেমন পোনাটা চাষ করতেছি। এই যে দেখেন, প্রত্যেকটা মাছের পোনা একেবারে লাল টকটক করতেছে। এগুলোই মূলত হান্ড্রেড পার্সেন্ট দেশি শিং মাছের পোনা, যেগুলো চাইলেই সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।